তোমরা যারা আমাদের কাছে পড়বা তাদের একটু বলি, তোমাদের ওই যে উত্তেজনা, তো প্রথমে হচ্ছে আমি যদি তোমাদের উত্তেজনার গ্রাফ করি, ওই যে মানে এটা আবার ইসে দেখাবে, ওর কি দেখাবে, উত্তেজনার গ্রাফটা শুরু থেকে এমন হয়ে যায়। হ্যাঁ, মানে এটা আবার একটু লাগে না, মানে ইনফিনিটিতে চলে যায় এই গ্রাফের আবার ক্যালকুলেশন ওর কি দেখাবে, এটা এক্স অক্ষের সাথে লাগে না। তো উত্তেজনাটা শুরুতে এমন থাকে, পরে এক মাস, দুই মাস, তিন মাস, চার মাস, পঞ্চম, ষষ্ঠ, অষ্টম, এরপর স্টুডেন্ট বলতে থাকে স্যার আমি কোথায়, এমন হইতেছে কেন স্যার, ফার্স্ট ইয়ারে তো কি পড়লাম ভুলে গেলাম। তো চাপ আছে। বায়োলজিতে আমি তোমাদেরকে প্রথমে চারটা ক্লাস নিব। ওই চার ক্লাসে ফার্স্ট দুই ক্লাসে বোটানিটা কেমনে পড়তে হবে এটা পড়াবো, পরের দুই ক্লাসে জুলজি কেমনে পড়তে হয় সেটা পড়াবো। এরপর তোমাদের কলেজে যখন তোমরা পড়বা, প্রত্যেকটা কলেজ, হলিক্রস কলেজ শুরু করবে কোষ রসায়ন দিয়ে, নটরডেম কলেজে কোষ রসায়ন দিয়ে পড়া স্টার্ট করে। বায়োলজির বেসিক হচ্ছে চ্যাপ্টার থ্রি, আমার আমার কাছে আমার কাছে সেল কেমিস্ট্রি, ওই যে বায়োলজির মধ্যে কেমিস্ট্রিটা আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। তো ওই সেল কেমিস্ট্রির মধ্যে মানে স্যাকারাইড, স্যাকারাইডের যে জাতকগুলা বা হেক্সোজের যে জাতক, মানে সোজা বাংলায় কার্বোহাইড্রেট থেকে শুরু করে প্রোটিন, লিপিড, অ্যামাইনো অ্যাসিড থেকে এনজাইম, এটা পড়ানোর পর জুলজিতে গিয়ে চ্যাপ্টার ওয়ান পড়ানো শুরু করে দিবে। তো সবচেয়ে ঝামেলা যেটা হয় সেটা হচ্ছে একটা কোর্সে যদি তিন হাজার স্টুডেন্ট থাকে, দেখা যায় সেখানে চারশো কলেজ স্টুডেন্ট আছে। তো চারশো কলেজের স্টুডেন্টকে কখনো একটা কাতারে ফেলা যায় না, এটা সমস্যা। দেখা গেছে <clears throat> খুব খুব সেন্সিটিভ একটা বিষয়, এটা সামনে ফেস করতে হবে। দেখা গেছে যে অধিকাংশ স্টুডেন্ট, আমি শুরু করলাম হচ্ছে বোটানির এক নম্বর চ্যাপ্টার, বোটানির এক নম্বর চ্যাপ্টার হচ্ছে the sensational one, এটা শেষ করতে ধরো অ্যাভারেজ আমার এগারোটা ক্লাস লাগবে। এটা ভালো মতো শেষ হলো। <clears throat> আরেকটা ক্লাস মনে করো যে জুলজির চ্যাপ্টার আমি ফাইভ স্টার্ট করলাম। যখন আমি জুলজি ফাইভ শুরু করব তখন দেখা যাবে অনেক স্টুডেন্টের ওই চ্যাপ্টার নাই, তখন তারা লাইভে ক্লাস করতে চায় না, ওরা মনে করে রেকর্ডেড ক্লাস দেখে নিব। আর এইটাই হচ্ছে একটা বড় পেইন। এটা আমি স্টুডেন্টকে মানে দোষ দিব না, কারণ হলো ওর সামনে পরীক্ষা যখন চলে আসবে তখন তার ওই সাবজেক্টের সাথে চ্যাপ্টারের সাথে আমার লেকচারটা মিলবে না। তখন ও মনে করবে আমি আমি হচ্ছে আজকে এই রেকর্ডেডটা দেখবো, কালকে ওই রেকর্ডেডটা দেখবো। তো এটা করতে গিয়ে স্টুডেন্টের আসলে শিডিউলটা প্রবলেম হয়। তোমরা সবচেয়ে বেশি ঝামেলায় পড়বে ইয়ার ফাইনালের আগে। তো আমি চাইবো তোমাদের এই কোর্সটাকে আমাদের টেক নিয়ে আবির বলবে, আমরা ওয়েবসাইটে কোর্সগুলোকে এমনভাবে সাজাবো কোর্সগুলোকে আমরা এমনভাবে সাজাবো, আমি টেকের ইন্টারফেসটা বলতেছি, মানে ওয়েবসাইটের ইন্টারফেসটা বলতেছি। তো এই অধ্যায়গুলা থাকবে, প্রত্যেকটা অধ্যায়কে ক্লিক করলে, আমি এখন দেখাচ্ছি না, এটা আবির দেখাবে, ক্লিক করলে মানে লেকচারগুলো সাজানো থাকবে এবং লেকচারের এগেইনস্টে যে প্র্যাকটিস শিট থাকবে, প্র্যাকটিস শিট মানে কি, আমি ক্লাসে যা পড়াবো তার মতন করে কিছু ম্যাটেরিয়াল, প্রশ্ন যেগুলো উত্তর সহ থাকবে, আমি বায়োলজিতে উত্তর সহ তোমাদেরকে দিব। সো এই প্র্যাকটিস শিটগুলো তোমরা চাইলে প্রিন্ট করতে পারো। এবং আমার সবচেয়ে বড় আকাঙ্ক্ষার যে জায়গাটা সেটা হচ্ছে তোমাদেরকে বই দেওয়া। So we are trying to make it very soon, তোমাদেরকে আমরা বই দেওয়ার চেষ্টা করব। এবং প্রত্যেকটা চ্যাপ্টারের ইন্ডিভিজুয়াল, আবির বলবো একটু পরে যে আমরা সাপ্তাহিক পরীক্ষা নিব, আমি ক্লাস ওয়াইজ পরীক্ষাও নিতে পারি বায়োলজিতে, তা না হলে ভুলে যায় স্টুডেন্ট। পরীক্ষা না থাকলে, উত্তেজনা না থাকলে, কম্পিটিশন না থাকলে মানুষজন ভুলে যায়। সো আমি প্রথমে চারটা ক্লাস নিব, সেই চার ক্লাসে তোমাদের ওরিয়েন্টেশন থাকবে এবং বায়োলজির ফার্স্ট পার্টে বারোটা চ্যাপ্টার আছে, সেই বারোটা চ্যাপ্টার কমপ্লিট করতে অ্যারাউন্ড অ্যারাউন্ড নব্বইটা ক্লাস লাগতে পারে, অ্যারাউন্ড নব্বইটা ক্লাস লাগতে পারে। ডেপথ অনুযায়ী এক একটা চ্যাপ্টারের ক্লাস সংখ্যা তার ডেপথ অনুযায়ী দশটা থেকে চারটা হইতে পারে, তিনটা হইতে পারে। প্রতিটা ক্লাসের ডিউরেশন দেড় থেকে দুই ঘন্টা হইতে পারে, কখনো মন চাইলে তিন ঘন্টা হইতে পারে। সো তোমরা সেভাবে মেন্টালি প্রিপারেশন নিবা।